তোমার বাড়ির ছোট বাচ্চারা পেঁপে খেতে চায় না, আর কিসের চিন্তা? আমার এই রেসিপিটা দেখে তৈরি করে নাও পেঁপের পনিরের তরকারি। দেখবে ছোট বাচ্চারা বড়রা একদম চেটে পুটে সব ভাত খেয়ে নেবে। চলো তৈরি করে নিই পেঁপের পনির। পেঁপের পনির তৈরি করার জন্য পেঁপে তো লাগবেই। আর এই পেঁপেগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে নেবে, যেন এক ফোঁটাও তার মধ্যে খোসা না থাকে। আর সেটাকে আমি ঘষে নিলাম। এখানে ধরো এই 500 গ্রাম মতন পেঁপে আছে। আর এই পেঁপেটাও আমার বাড়ির গাছের। আমি কিন্তু আমার বরের অনেক পয়সা বাঁচাই, কি খুব একটা জিনিস কিনি না, বাড়িতেই সবজি চাষ করি। আর দেখো পেঁপেটাও সেই রকম আমার বাড়ির। আর পেঁপেগুলোকে ঘষে নিয়ে আমি এরকম গ্রাইন্ডারে দিয়ে দিলাম। এটাকে পেস্ট করব একটু জল দিয়ে, বেশি জল দেবে না, অল্প করে জল দিয়ে পেস্ট করব। তোমরা চাইলে পেঁপেটা এইভাবে না ঘষে নিয়ে শুধু সরু সরু করে কেটেও সেটাকে পেস্ট করে নিতে পারো। দেখো ঠিক এই রকম পেস্টটা হবে। এই পেস্টটাকে আমি ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে এর মধ্যে আরও কিছু উপকরণ আমি এর মধ্যে যোগ করব। চলো দেখে নিই সেগুলো কী কী। তার মধ্যে যেমন ধরো একটু ময়দা, যেমন ধরো এখানে 4 চামচ মতন ময়দা আছে। আর দিয়ে দেবো চালের গুঁড়ো। যা ময়দা দেবে তার হাফ দেবে চালের গুঁড়ো, বা হাফের থেকে একটু বেশি দিতে পারো। আর এটা হলো মিল্ক পাউডার। মিল্ক পাউডার এখানে 4 চামচ মতন আছে। তোমরা যতটা বেশি দিতে পারবে ততই খেতে ভালো হবে। আর দিয়ে দিলাম একটু নুন। আর দিয়ে ভালো করে এটা একদম মাখিয়ে নেব যতক্ষণ না খুব স্মুথভাবে তৈরি হয়ে যাচ্ছে। দেখো কি দারুণ দেখতে হয়েছে। দেখে তো আমার কাঁচাটাই খেয়ে নিতে হচ্ছে, কিন্তু কাঁচাটা আর কীভাবে খাবো। দেখো এবার একটা বাটি নিয়ে নিলাম। এই বাটিটার মধ্যেই এটাকে আমি ভাপাবো। তার জন্য একটু তেল দিয়ে নিয়েছি। তেল দিয়ে নিলাম কারণ কি, তবে যখন এটা ভাপানো হয়ে যাবে তখন যাতে এটা তুলে বের করতে সুবিধা হয়, তাই এর মধ্যে তেল দিয়ে দিলাম। সমস্ত মিশ্রণটা এর মধ্যে ঢেলে দিয়ে একদম ফ্ল্যাটভাবে এটাকে স্মুথভাবে একদম সমান করে দিতে হবে ওপর ভাগটা। এটা একদম ধীরে ধীরে করবে, একদম যাতে দেখতে সুন্দর লাগে। একদম এইভাবে স্মুথভাবে আমি এটাকে সেট করে নিলাম। এবার এটাকে ভাপাবো, তার জন্য আমি আগে থেকেই জল গরম বসিয়ে দিয়েছিলাম। দেখো এটাকে বসিয়ে দিলাম ভাপানোর জন্য। মোটামুটি এটা ধরো মোটামুটি 20 মিনিট তো লাগবেই এটা ভাপাতে। ততক্ষণে আমি আরও একটা কাজ সেরে নিই। গ্রেভির জন্য আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। দিয়ে দিলাম কয়েক টুকরো আদা, আর দিয়ে দিচ্ছি কাজু। এটা কিন্তু রসুন ভেবো না, কাজু বাদাম। আর এটাকে রসুনটা আর আদাটা একটু, সরি রসুন নয়, এটা হলো কাজু বাদাম। কাজু বাদাম আর আদাটা একটু ফ্রাই করতে করতেই দিয়ে দিলাম টমেটো কুচি। এখানে দুটো টমেটো আছে, দুটো টমেটোকে একটু বড় বড় করে কেটে আমি একটু দিয়ে দিলাম। সেটাকে একটু যখন নরম হয়ে আসবে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এখানে দুটো আছে। পেঁয়াজটা বেশি কুচি করে কাটার দরকার নেই, জাস্ট একটু বড় বড় করে কাটলেই হবে। এইভাবে একটু নাড়াচাড়া করে আমি রঙের জন্য দিয়ে দেবো হলুদ। হলুদটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। যতক্ষণ না একটু এটা ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ আমি এটা নাড়তে থাকবো। যখন এইভাবে ভাজা হয়ে যাবে তখন এটা গ্যাসটা বন্ধ করে দিলাম। দেওয়ার পরে এর মধ্যে যে খোসাগুলো আছে টমেটোর, সেইগুলো আমি একটু তুলে ফেলে দিচ্ছি, যাতে পেস্ট যখন করব একদম স্মুথ পেস্টটা হয়। তার জন্য দেখো এগুলোকে তুলে দিলাম খোসাগুলো, আর এটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে নেওয়ার পর মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি পেস্ট করার জন্য। তোমরা চাইলে এটাকে নিরামিষভাবেও তৈরি করতে পারো। আর দেখো কড়াইটা ধুয়েও জলটা দিয়ে দিলাম। বলো কড়াইতে তো কতটা মশলা ছিল, সেটা নষ্ট করব কেন, পেস্ট করে নিলাম। আর দেখো 20 মিনিট পরে এটাও ভাপানো হয়ে গেছে। এবার এটাকে আমি টুকরো করে নেব। টুকরো করে নেওয়ার জন্য কেটে নিচ্ছি একটা ছুরির সাহায্যে। তোমরা তোমাদের পছন্দ মতন শেপ করে কেটে নেবে। আর যেটা বলছিলাম, তোমরা চাইলে এটা নিরামিষভাবে বানাতে পারো, সেক্ষেত্রে তোমরা পেঁয়াজটা বাদ দিয়ে দেবে, দিয়ে কাজু বাদামটা একটু বেশি দিয়ে দেবে, পারলে একটু চার মগজ দেবে, আর টমেটোটা আর একটু বেশি করে দেবে, তবে গ্রেভিটা অনেকটা হবে। তবে এটা নিরামিষ একটা recipe তৈরি হয়ে যাবে। আমি একটু পেঁয়াজ দিয়েই করলাম আজকে, রসুনের ব্যবহার করিনি। এইভাবেই কেটে নিলাম। দেখো কত সফট হয়েছে। আর তোমরা সমস্ত এগুলোকে একদম সমান মাপ করে কাটবে। আমি কিন্তু পরে এটাকে আবারও ভালো করে কেটে নিয়েছি। এবার এটাকে ফ্রাই করতে হবে, তো তাই দেখো এটাগুলোকে লাল লাল করে একটু ফ্রাই করে নিলাম, করে তুলে নিচ্ছি। সমস্ত পনিরগুলোই ভাজা হয়ে গেছে। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম যেই পেস্টটা করেছিলাম আগে, ওই যে আগে গোটা মশলাগুলো দিয়ে সেই পেস্টটাই এর মধ্যে ঢেলে দিলাম। আর দেখো কীভাবে চড়বড় করে ফুটছে। দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, যেমন ধরো দিলাম লঙ্কা, একটু হলুদ না, হলুদ তো আগেই দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। দিয়ে এটাকে নাড়াচাড়া করব। একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেবো কাসুরি মেথি। কাসুরি মেথিটা তোমরা না চাইলে নাও দিতে পারো, কিন্তু কাসুরি মেথির ফ্লেভার তো আমার দারুণ লাগে, তাই আমি দিয়ে দিলাম। আর পনিরের সাথে তো কাসুরি মেথি খুবই ভালো লাগে, তাই আরও দিলাম। দেখো একটু যখন এটাকে একটু নাড়িয়ে নিলাম কাসুরি মেথিটা দিয়ে, তারপর দিয়ে দিলাম একটু গরম মশলা আর স্বাদের জন্য একটু চিনি। বলো তো এখনও কী যে দিইনি যেটা ছাড়া রান্নাটা অসম্পূর্ণ হয়, বলতে পারবে? কেউ তো বলতে পারলে না। দেখো কি দিয়ে দিই, নুন দিইনি, এই দেখো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এটাকে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে ততক্ষণ আমি এটা ভালো করে কষিয়ে নেব। যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন দিয়ে দেবো জল, পরিমাণ মতন জল দেবে, বেশি জল দিয়ে দিও না জানো, তাহলে কিন্তু সব ভেঙে ঘন্ট হয়ে যাবে। তাই দেখো এটা এবার ঢাকনা দিয়ে দিলাম। এবার ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করলাম, করে দিয়ে দিলাম সমস্ত পনিরগুলো, মানে পেঁপের পনিরগুলো দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করে ওপর থেকে আমি একটু ঘি ছড়িয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের সেই রেসিপিটা। টাটা।